তাড়াতাড়ি আলুগুলো ছাড়িয়ে নি বাবা, বাচ্চা কাচ্চা চলে এসছে।
ও দাদা তাড়াতাড়ি দাও।
হ্যাঁ রে বাবা দাঁড়া, এ নাও, এ নাও,
দাঁড়া দে, আখে দাও একটা।
দাঁড়াও। এই ছোড়া,
এইদিকে আগে দে, শিখনা তাড়াতাড়ি দাও, শিখনা দেয়নি, লাস্ট দেবে, এখানে দেবো রোজ আস। ঠিক করে এদিকে জায়গাটা নিয়ে নিয়েছি, দাঁত দেখাবি না একদম, ঠিক আছে? এ দাদা ওকে দিন, আর শিখনা একদম দাঁত দেখাবি না। দেখি কথাটা আছে।
এই, কি হচ্ছে? কি হচ্ছে? ফুচকা খাবেন? ফুচকা খেয়ে চলে যাবেন।
দেখি আমার পালা ছিল তো।
দশ টাকা হয়ে গেছে, বারবার আমি ফাও দিতে পারবো না।
কাকু আর একটা দাও না গো।
হবে না, হবে না, আগে বাড়ো।
কাকু একটা দাও, ওই বুট সেদ্ধ নুন দিয়ে লাস্ট দাও না।
হবে না, রোজ রোজ হবে না। না না, ফ্রিতে আর ফুচকা হবে না, আগে লোক ধরে নিয়ে আসো, নতুন কাস্টমার।
আর কার লোক নিয়ে আসছে, আছে একটা দিয়ে দাও লাস্টে, লাস্টে একটা দাও।
না না, আজকে আর হবে না, রোজ রোজ ফাও দি, হবে না, হবে না, আগে বাড়ো।
ঠিক আছে আমি লোক নিয়ে আসবো, তারপর ফুচকা খেতে আসবো এখানে।
চলো চলো চলো।
ও দিদি, একটা দারুণ অফার নিয়ে এসেছি। এই অফার না, অফার না, কি যেন বলে, একটা দারুণ জায়গার সন্ধান নিয়ে এসেছি গো। একটা ফুচকাওয়ালা এই ওইদিকে বসে, কি টেস্ট ফুচকা, কি বলবো।
কি বলছিস সত্যি? কিন্তু কত দূরে রে, যেতে পারবো হেঁটে হেঁটে এই ঠ্যাং নিয়ে?
আরে যেতে পারবে না কেন, বেশি দূরে নয়, এই তো আমাদের কাঁঠাল তলার মোড়ের ওখানটায়।
এ শোন না, বলছি দশ টাকার কটা দেয় রে ওখানে?
এমনিতে তো দশ টাকার ছটা দেয়, আর ওখানে দশ টাকার আটটা দেয়। আর ওইরকম টেস্ট, একদিন যদি খাও বারবার খেতে ইচ্ছে করবে। চলে না দিদি, যাই আজকে রে।
সে নয় যাবো, ইচ্ছা করছে, কিন্তু আমি ভাবছি সব জায়গায় দশ টাকা ছটা দেয় আর ওখানে আটটা দেয়, কি ব্যাপার বলতো? কিছু গড়বড় টড়বড় নেই তো? এই বলছি পচা আলু দিয়ে আবার আলুটা মাখে না তো?
আরে ওরে এত সেল হয় না, সেলের ওপরে আর টাকা উছলে লোক তো একশো টাকা দুশো টাকা নিয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, পরের দিনের জন্য নিয়ে যাচ্ছে, এরম করে।
শোন আজকে তাহলে যাবো, হ্যাঁ। আর ওই বৌমার মা এসছে বুঝেছিস, ওটাকেও নিয়ে যাবো। আসলে কি বলতো, আমার কাছে পঞ্চাশ টাকার বেশি নেই, ওর মাথায় হাত বুলিয়ে নিয়ে যাবো, আর ওর থেকে ঝেড়েই একদম একশো টাকা করে দুশো টাকার ফুচকা খাবো।
ঠিক আছে ঠিক আছে, তুমি তাহলে বউয়ের মাঠ থেকে ঝেড়ে খেও, আর আমারটা একটু ঝাড়ার ব্যবস্থা করে দিও। আর তোরা নিয়ে যাচ্ছি, আমাদের ফি পাওয়া উচিত নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ, তোকে কোনো চিন্তা করতে হবে না, আমি ফিরি ফিরি ঝেড়ে খাবো, আর তোকে কি না খাইয়ে রাখবো নাকি? তোকে ওই ওই ফ্রিতেই খাবো, চিন্তা করিস না। ওই বুড়ি অনেক টাকা আনে গেটে করে, আমি দেখি আজকে দেখ ও সব খসিয়ে ছাড়বো। শোন তো, একটু পরে তুই কিন্তু আমাকে ফোন করবি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, শোনো এখন আমি আসছি। হ্যাঁ, বাসন কাঠা মেজে আর তার সন্ধ্যাটা দিয়ে তোমাকে ফোন করবো কেন, ঠিক আছে? একসঙ্গে যাবো, আর আমারটা ঝাড়ার ব্যবস্থাটা করো।
যা যা, গিয়ে সকাল সকাল কাজটা সেরে নে। আমি আবার যাই ওইদিকে গিয়ে বুড়িটাকে পটাই, নিয়ে যেতেই হবে, নাহলে ঝেড়ে খাওয়া যাবে না। কিরে মালতী, তুই বললি কাছে, বাবা এতটা হেঁটে এসে আমার তো মালাইটাকে পুরো চারচালা হয়ে গেল।
ওই তো আর বেশি হাঁটা নেই, ওই তো ওই দেখো দোকান, চলো চলো তাড়াতাড়ি পা চালিয়ে চলো। আদি তুমিও চলো। হ্যাঁ হ্যাঁ চলো চলো, এই তো আমিও যাচ্ছি। আকো পাতা দাও, দেখো কথা খরিদ্দার এনেছি। তুমি বলেছিলে না খরিদ্দার আনলে ফাউ দেবে, ফাউ। চারটে ফাউ নেবো আমি। আরে দাঁড়াও ঠিক করে, আকো পাতা দাও, দেরি করছো কেন?
বাবা, মালতী দেখি আবার এই ফুচকার সঙ্গে খুব পিরিত জমেছে, কোনদিন দেখবো এর সঙ্গে না কিছু একটা করে পালিয়ে গেছে।
নিন,
ওইদিকে ভালো, আর ভালো করে একদম ঝাল ঝাল করে মশলা টশলা দিয়ে গড়গড়া করে মাখবে, বুঝেছো?
নিন।
তাড়াতাড়ি পাতাটা দিন, ফুচকার গন্ধ শুকে আমার জিভ দিয়ে জল বার হচ্ছে। আহ! আগে ওদেরকে দা, দিদি না খেলে আমি আগে খাবো না, দিদি খেয়ে আগে রিভিউ দেবে কিরকম, তারপর আমি খাবো।
উম কি দারুণ ফুচকা, কি সুন্দর কেক, তাই না?
হুম,
দারুণ হয়েছে ফুচকা গো।
দেখেছো তো, আমি বলেছিলাম কাকা খুব ভালো ফুচকা বানায়। দেখেছো দিদি, যখন এখানে আসবে এখানে এসে ফুচকা খেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমি যখনই আসবো এখান থেকে এসে ফুচকা খেয়ে যাবো।
তা একটা কথা জিজ্ঞেস করি আপনাকে, এই যে এত সুন্দর ফুচকার স্বাদ আর এত কম টাকায় বেশি ফুচকা দিচ্ছেন, আমাদের ওইদিকে তো হচ্ছে ওই দশ টাকা ছটা, আপনি আটটা দিচ্ছেন, আর এত সুন্দর টেস্ট, এর একটা তো কোনো গোপন মশলা বা গোপন কিছু একটা ব্যাপার থাকবে। তাই এত সুন্দর ফুচকার গোপন রহস্যটা কি একটু বলুন তো শুনি।
না না, আমার ফুচকার রহস্য কাউকে বলি না আমি। আমার ফুচকার রহস্য যদি বলে দিই ব্যবসা চলবে কি করে?
তোমার এরকম বলো না তো, কাকুর একটা ব্যাপার আছে বুঝলো তো, সব কথা সবসময় সবাইকে বলা যায় না। কাকু বলতে হবে না, বলতে হবে না, আমি জানি তোমার জলের মধ্যেই আসল জাদু আছে, জলটা পুরো খেতে অন্যরকম, তাই না?
না, আমার তো জলে কাজ, আমার জলে কাজ। আলু যেরকম সবাই মাখে আমি সেরকমই মাখি, আলুতে কোনো কাজ নেই। এই যে সামুদ্রিক লবণ মেশাই না, ওই লবণেই কাজ আছে। এগুলো অঞ্চলে কেউ মেশায় না ওসব, ওই একমাত্র আমার কাছে আসলে পাবেন।
বাহ বাহ, বেশ ভালো বেশ ভালো। এরম একটু অন্যরকম টেস্ট হলেই তো আরো সবাই আকৃষ্ট হয়ে দোকানের দিকে আসবে। খুব সুন্দর ফুচকার টেস্ট।
বেশ নতুনত্ব জিনিস তো। তা কই সামুদ্রিক নুন কই দেখি, আমার হাতে একটু দিন তো, খেয়ে দেখি কেমন টেস্ট।
ইয়ে মানে মানে ওগুলো একটা ফর্মুলা আছে, একটা ব্যবসাদারের কাছে ফর্মুলা জিজ্ঞেস করতে আছে নাকি? ওসব বলতে পারবো না আমি, ওসব বলতে পারবো না।
এই এইগুলো কিন্তু একদম উচিত না, কাকুর তো একটা ব্যাপার আছে নাকি, ও এখন এসব বলতে পারবে না। এরকম করলে কিন্তু পরের দিন থেকে আমি তোমাদের আনবো না, সত্যি বলেছি। কাকুর সঙ্গে আমার ফ্রেন্ডের সম্পর্ক, একটা ফ্রেন্ডলি হয়ে গেছি আমরা। তুমি দাও তো, কিচ্ছু বলতে হবে না তোমাকে, কেন ফর্মুলা বলতে হবে না। ঠিক আছে ঠিক আছে বাবা, কিছু বলতে হবে না, তুমি তাড়াতাড়ি ফুচকা দাও তো। আর দিদি আজকে আমরা সবাই না পঞ্চাশ টাকা করে ফুচকা খাবো। হ্যাঁ ফুচকাটা কিন্তু আর যাই হোক এমনি খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ খাও খাও। হ্যাঁ কিন্তু আমি না টাকা আনিনি বুঝলে দিদি, টাকাটা তুমিই দিয়ে দিও। হ্যাঁ সবারটা, হ্যাঁ টাকা আনতে ভুলে গেছি এই আর কি। হ্যাঁ
হ্যাঁ কি অবস্থা, এই আমাকে ফুচকা খেতে হবে। এই বুড়ির মনটা ঠিক নাই, সবসময় এরকম করে। ঠিক আছে ঠিক আছে, সব টাকা আমি দিয়ে দেবো, কোনো ব্যাপার না, নারাজের টাকাও দিয়ে দেবো। এই তো টাকা দিতে হবে না, এমনিতে তো টাকা আনি আনি যদিও। কাকু হুম এতক্ষণ পঞ্চাশ টাকা করে, এবার দেড়শো টাকা। পরের দিন কিন্তু ফাও না দিয়েছে না, দেখ এক বোতল জলই না ফুচকার উপরে ঢেলে দিয়ে চলে যাবো। ও দিদি বলছি এই একঘেয়েমি ক্যানক্যানানি সিরিয়াল ভালো লাগছে না, একটু খবরের চ্যানেলে দাও না খবর দেখি। না দিদি সিরিয়ালে থাক, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা পর্ব হচ্ছে।
কেন সিরিয়াল দেখতে ভাল লাগছে না?
না না সিরিয়াল দেখতে একদম ভালো লাগছে না, একটু খবরের চ্যানেলে দাও না গো দিদি। ওই এরকম জ্বালাচ্ছ কেন?
যেটা হচ্ছে দেখো না। হ্যাঁ মালতী, বেশি বকিস না তো। এই রিমোটটা কোথায় গেল? এই এখানেই ছিল, দাঁড়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এদিকে ওদিকে রিমোট খুলতে হবে না, আমার কাছে রিমোট রয়েছে, ঘুরিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একটু খবর না দেখলে হয়। মালতী তুই সকালবেলা এসে তখন সিরিয়াল দেখিস কোনে, একটু খবর দেখি। এই বুড়িটার জন্য যেন শান্তি রে, শান্তি রে, খবর দেই খালি। ওরে খবর দেখে দেখুক তো, যত সব। তুমি আমার সঙ্গে দুদণ্ড বসে গল্প করে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুজন গল্প করি, বুড়ি ঢুকনি একটা খবর দেবো।
ও দি দিদি, ওইদিকে একবার দেখো।
না মানে ওই
এরপর আমরা চোখ রাখবো একটা বিশেষ খবরের দিকে। বিশেষ করে ফুচকা প্রেমীদের জন্য এই খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফুচকার জলে কিভাবে প্রস্রাব মেশাচ্ছে, কিভাবে এই অমানসিক কাজকর্ম করছে, সেই ফুচকা সেই ফুচকা খাচ্ছে সাধারণ মানুষরা। আপনারা অবশ্যই দেখুন। দেখুন কিভাবে এই অমানবিক কাজটা করা হচ্ছে। আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন সিসিটিভি ফুটেজটা। এই ফুচকাওয়ালাকে আপনারা অনেকেই চিনে থাকবেন যারা এই ফুচকা খেয়েছেন। ইতিমধ্যে এনাকে গ্রেপ্তার করে স্থানীয় পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়েছে।
এই মরেছে, এই সেই কালকে যে ফুচকাওয়ালাটার কাছ থেকে আমরা ফুচকা খেয়ে এলাম সেই ফুচকাওয়ালাটা না?
এ বাবা, কি অবস্থা! ওদি, এ তো সত্যি সেই কাকুটা, কিন্তু বলেছিল তো সামুদ্রিক নুন দেয়। ওদি, এইটাই কি সেই সামুদ্রিক নুন?
এর মূলে তুই মালতী, তুই জোর করে নিয়ে গেছিস, তুই খাইয়েছিস, আমি তোকে ছাড়বো না।
ও দিদি, আমার কি মনে হয় জানো, তুমি মালতীর সঙ্গে মনে হয় কোনোদিনও ঝগড়া করেছিলে, সেইটার প্রতিশোধ নিল ওই ফুচকা খাইয়ে।
এই মালতী, তুই ঝগড়ার জন্য প্রতিশোধ নিয়েছিস? হ্যাঁ, আমি কিন্তু তোকে ছাড়বো না।
ওদি, যদি প্রতিশোধ নেওয়ারই হতো তাহলে শুধু তোমাকেই খাওয়াতাম, আমি কেন খেতাম? আর তাছাড়া তোমাকে একদিন খাইয়েছি, আর আমি আমি তো গত দু মাস ধরে খাচ্ছি। এবার কি হবে?
এ বাবা, কি হবে?
আর একটু একটু করে লাভ নেই, যেটা খাওয়ার পেটে চলে গেছে বুঝেছো, আবার গু হয়ে বারো হয়ে গেছে। এখন বেশি নাটক করছে, খাওয়ার সময় গপ গপ করে খাচ্ছিল, বলছিল খুব ভালো খুব ভালো।
এখন যত নাটক।
এই চাচ্চকো, একদম বকতে আসবি না, নিজেও তো গল্প করে খেয়েছিস, আর তোকেও বলে কি হবে, চান করিস না নোংরা তো কোনো যায় আসে না, কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে থেকে তো অভ্যাস, আমাদের ঘৃণা করে। এই এখান থেকে বেরো।
ও বাবা গো, এই বুড়িটা খেপে উঠেছে। ঠিক আছে ঠিক আছে, আমি এখান থেকে চলে যাচ্ছি। চলে যাই বাবা, নাহলে কোথায় গিয়ে ছুঁড়ে মেরে দেবে। স্বভাব চরিত্র একদম ভালো না।